প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজ্জালি সোহাগ, পরিচালক Future World. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি অনেক উন্নত, সুখী দেশ, বিশ্বের মধ্যে উন্নত দেশের মধ্যে একটি দেশ এবং এই দেশের চতুর্পাশে রয়েছে সাগর এবং নদী, মাঝখানে একটি দ্বীপ এবং এই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ, যার সুবাদে এখানে প্রয়োজন রয়েছে অনেক লোকের। দেশটির নাম নিউজিল্যান্ড। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে নিউজিল্যান্ডের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা নিউজিল্যান্ড যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আমরা নিউজিল্যান্ডের জব ভিসা নিয়ে কাজকর্ম করছি। এই নিউজিল্যান্ড দেশটি অনেক উন্নত, অস্ট্রেলিয়া মহাদেশের একটি দেশ। এই দেশের চতুর্ভাগে রয়েছে পানি এবং এই দেশের নাম জানেন না এমন কেউ নেই আশা করি। এই দেশে অনেক পরিমাণ টাকা ইনকাম করা যায় এবং জীবনযাপন অনেক অনেক উন্নত। যারা নিউজিল্যান্ডের কথা চিন্তা করেন, যাওয়ার চিন্তা করেন, তাদের কাছে মনে হবে এই দেশটি একটি স্বপ্নের দেশ। যারা এই স্বপ্নের দেশে যেতে চান, তাহলে আপনারা কোন কোন পেশায় কাজের সুযোগ পাবেন আমরা এবার আলোচনা করব। প্রথমে আমি আলোচনা করব কন্সট্রাকশন সেক্টর নিয়ে। এই কন্সট্রাকশন সেক্টরে রয়েছে welder, mason, tiles mason, painter, electrician, steel fixer, carpenter, rod binder, ভেকু operator এবং হেভি ট্রাক ড্রাইভার হিসেবে আপনি কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ টেকনিশিয়ান হিসেবে যাওয়ার সুযোগ পাবেন। এবার আসুন হোটেল এবং রেস্টুরেন্ট ডিপার্টমেন্টে কাজ করলে আপনারা কাজ করতে পারবেন pizza maker, cook, chef, waiter, restaurant boy, cleaner এবং আবাসিক হোটেলে হাউসকিপার হিসেবে কাজের সুযোগ পাবেন। দর্শক, আমি যে কাজগুলোর কথা বলেছি এই প্রত্যেকটি কাজে যেতে হলে আপনাদের অবশ্যই শিক্ষিত হইতে হবে। আপনার পড়াশোনা জানা না থাকুক, তারপরেও আপনাকে ইংরেজিতে অনর্গল কথা বলার অভ্যাস থাকতে হবে এবং যে যে কাজের উপরে দক্ষ বা যে যে সেক্টরে যেতে চান এই ধরনের সেক্টরে যদি আপনাদের অভিজ্ঞতা থেকে থাকে বা কাজ করার কোনো ভিডিও থাকে, তাহলে এগুলো আপনারা জমা করতে পারেন। দর্শক, আমরা নিউজিল্যান্ডের নির্ধারিত অল্প কিছু সংখ্যক পোস্ট নিয়ে আমরা কাজ করছি। এখন নিউজিল্যান্ডের ভিসা হচ্ছে শতভাগ নিশ্চিত ভিসা, গ্যারান্টেড ভিসা। যারা যেতে চান এই নিউজিল্যান্ড, এই স্বপ্নের দেশে, আপনারা কালক্ষেপণ না করে দ্রুত আমাদের অফিসে এসে ফাইল জমা করুন। দেখা যাবে আমরা অল্প কিছু সংখ্যক পোস্ট নিয়ে, নির্ধারিত পোস্ট নিয়ে কাজ করছি। দর্শক, আমি যে সকল কাজের কথা বলেছি প্রত্যেকটি কাজে আপনাদেরকে ডিউটি করতে হবে প্রতিদিন 8 ঘন্টা করে। সপ্তাহে 5 দিন কাজ, 2 দিন ছুটি পাবেন। থাকা খাওয়ার ব্যবস্থার মধ্যে থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। রেস্টুরেন্ট ডিপার্টমেন্টে যারা ডিউটি করবেন তাদের হয়তোবা রানিং অবস্থায় যে বেলাটি থাকবে খাবারের সেই বেলাটি হয়তোবা কোম্পানি বহন করতে পারে। এছাড়া অন্যান্য ডিপার্টমেন্টে খাওয়ার ব্যবস্থা আপনার নিজের, থাকা শুধু কোম্পানি দিচ্ছে। যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন বা অদক্ষ হিসেবে কাজ করবেন, নিউজিল্যান্ডে বেতনের যে পরিমাণ এটি বাংলা টাকায় কমপক্ষে 2 লক্ষ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 3 লক্ষ টাকা পর্যন্ত। যারা নন স্কিল তাদের শুরুটাই হবে 2 লক্ষ টাকা থেকে, আর যারা স্কিল তাদের 3 লক্ষ টাকা তো হবেই, আরো প্লাস হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা নিউজিল্যান্ড যেতে চান আপনাদের ডকুমেন্টস কি কি লাগবে চলুন একটি প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
প্রিয় দর্শক, এই নিউজিল্যান্ডের ভিসাটি হচ্ছে শতভাগ নিশ্চিত ভিসা, গ্যারান্টেড ভিসা। এই ভিসাটি পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হবে না, বিনা ইন্টারভিউতে আপনি সাকসেস হতে পারবেন, ভিসা লাভ করতে পারবেন। আপনার পারমিট আসবে 30 কর্মদিবসের মধ্যে এবং আপনি ভিসা লাভ করতে পারবেন 45 কর্মদিবসের মধ্যে। আমাদের ঠিকানা Future World Mizan টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712208000 এবং 0777416 004। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এই সব কটি নাম্বারে WhatsApp করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, নিউজিল্যান্ডের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং আপডেট নিউজ নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।